রচনা কম্পিউটার। সূচনা: কম্পিউটার আধুনিক বিশ্বের এক অপার বিস্ময় এবং আধুনিক তথ্য প্রযুক্তির এক যুগান্তকারী আবিষ্কার। আবিষ্কারের কথা: ১৯৫২ সালে আমেরিকান বিজ্ঞানী জন ভন নিউম্যান প্রথম কম্পিউটার আবিষ্কারের পরিকল্পনা করেন। তারপর ১৯৬৪ সাল পর্যন্ত কম্পিউটার তৈরি করার ব্যাপারে পরীক্ষা নিরীক্ষা চলতে থাকে। ১৯৬৪ সালের মধ্যে আমেরিকায় প্রচুর পরিমাণে কম্পিউটার প্রচলন হয়। তবে আধুনিক কম্পিউটারের জনক চার্লস ব্যাবেজ। প্রকারভেদ: কাজের গতি ও গঠন প্রভৃতি অনুসারে কম্পিউটার কয়েক প্রকারের হয়, যেমন super computer, mainframe computer, mini computer, micro computer ইত্যাদি। কম্পিউটারের ব্যবহার। কম্পিউটারের ব্যবহার বহুবিধ ও ব্যাপক। ব্যবসা বাণিজ্যের সাধারণ হিসাব থেকে শুরু করে মহামূল্যবান গবেষণার মতো দুরূহ কাজে কম্পিউটার ব্যবহৃত হচ্ছে। উপসংহার: কম্পিউটার আধুনিক সভ্যতার এক বিস্ময়কর দান। এ যন্ত্রটি আবিষ্কারের সাথে সাথে শিল্প বিপ্লবের অগ্রগতি কয়েক ধাপ এগিয়ে গিয়েছে। তাই কম্পিউটারের অবদান শুধু জাতীয় সীমাবদ্ধ নয়, বরং তা আন্তর্জাতিক পরিমণ্ডলকে পরিচালিত করছে। অতএব কম্পিউটারের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। এভাবে আমরা কম্পিউটার সম্পর্কে ছোটদের জন্য একটি রচনা পড়লাম। চ্যানেলে এভাবে আরও অনেক রচনা আপলোড করা হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থেকো। ধন্যবাদ সবাইকে।